অতুলেশ দা, অতুলেশ দা মানে দামছড়া থেকে কেনা ছোট কোদাল। অতুলেশ দা মানে ডিপার্টমেন্টের ফ্লোরে হারমোনিয়াম তবলা জমিয়ে গান। অতুলেশ দা মানে ছাদ বাগানে ফুলের শোভা। অতুলেশ দা মানে যুদ্ধ শুরু হোক, নইলে জীবন বৃথা। অতুলেশ দা মানে প্লেয়ারের মুখে গ্লুকোজ পাউডার। অতুলেশ দা মানে হ্যান্ডস ফ্রি ছাতা, মাথায় কলেজের কাজ। অতুলেশ দা মানে সুন্দর বাড়িতে সিসি ক্যামেরা, আলোর শোভা, চাঁদের আভা। অতুলেশ দা মানে গেঞ্জিতে কলেজের লোগো। অতুলেশ দা মানে নিজের বুকে নিজের ছবি। অতুলেশ দা মানে খাওয়া দাওয়ার আজনাস। অতুলেশ দা মানে ছাত্রের বাড়ি, ক্লাসের পড়া। অতুলেশ দা মানে লোকনাথ বাবার ফুলের যোগানদার। অতুলেশ দা মানে অট্টহাসির রোল। অতুলেশ দা মানে কণ্ঠ নকল মিমিক্রি। অতুলেশ দা মানে বিনে পয়সায় আনন্দ বিক্রি। অতুলেশ দা মানে ইতিহাসের পাতায় গল্প সামগ্রী।
অতুলেশ দা এক অন্যতম। যারা আগেও গেছেন তাদেরও আমি একটা অনুরোধ করেছিলাম, কিন্তু কেউ হয়তো এখানে নেই, বাইরে চলে গেছেন, কেউ ইচ্ছা করেনি। ইনফ্যাক্ট আমাদের কলেজের অ্যালামনিটা খুবই খুবই দুর্বল এবং যারা রিটায়ারমেন্টে গেছেন তারা কিছু সময় তো ইয়ে করতে পারবেন। সো এই হিসেবে কলেজের তরফ থেকে আমার একটা অনুরোধ থাকবে অতুলেশদার কাছে, অতুলেশদা অ্যালামনিটাতে ঢুকো, অ্যালামনিটা একটু শক্তিশালী করো, কারণ সব কলেজে আমরা দেখি অ্যালামনিটার একটা বিশেষ ভূমিকা থাকে। শুধু এই কলেজে ন্যাক আসলে পরে দুই মাস আগে অ্যালামনির একটা অ্যাক্টিভিটি তাও বলে কয়ে আনতে লাগে, আদারওয়াইজ নাই। তো যারা এই কলেজে পড়ে এই কলেজ থেকে রিটায়ারমেন্টে যায় এটা খুব কম কম।
কিন্তু আমি তোর আগে যাবো রিটায়ারমেন্টে, না তুই আমার আগে রিটায়ারমেন্টে যাবি? বললো তুই আগে আমার আগে রিটায়ারমেন্টে যাবি, হ্যাঁ, তাহলে তো আমরা দুজন একসঙ্গে রিটায়ারমেন্টে যেতাম। হ্যাঁ, যাই হোক বন্ধু, এই রসিকতাটা আমার স্মৃতির কোনায় মনে থাকবে। এবং আমরা অনেক রাগারাগি করেছি, বন্ধু বান্ধব দুষ্টামি করেছি। ক্লাস ওয়ান থেকে primary level, high high school level, higher secondary level, even master degree level জয়েনও করেছি আমরা একসঙ্গে এবং রিটায়ারমেন্টেও যাচ্ছি আমরা একসঙ্গে। এটার যে প্রাপ্তি, এটার যে আনন্দ, এটার যে জুটি, এটা বিশাল ব্যাপার। আমি আজকে বলে শেষ করতে পারবো না। আমাদের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট এবং হিস্ট্রি ডিপার্টমেন্ট সব সময় আমাদের একটা জমজমাট আসর থাকতো। সে আমাকে কিছু বলতো, আমি কিছু বলতাম। প্রচন্ড পরিমাণে আমাদের এখানে ক্লাস থেকে এসেই আমাদের একটা না একটা টপিকস হতো। সেই টপিক্সটা আমি বন্ধুকে বলতাম, বন্ধু সাড়ে নিরানব্বই, সে আমাকে বলতো অন্যদের অ্যাবসেন্সে, সে বলতো যে বন্ধু তুই কিন্তু স্টার্ট করবি, ফিনিশিংটা আমি দেবো। কিন্তু এটা হয়তো আমাদের কলেজের মধ্যে হয়তো আমরা পাবো না, কিন্তু আমাদের মধ্যে এটা বজায় রাখা হবে। আর এটার পাশাপাশি আমার তো বলে শেষ করতে পারবো না, বন্ধু দীর্ঘ জীবন, সুস্বাস্থ্য জীবন কামনা করি। এবং বন্ধুকে আমি এটাও বলেছি যে আমি যাওয়ার পরেও তুই আর আমি মিলে মাঝে মধ্যে কলেজে আসবো, আমাদের এই ডিপার্টমেন্টে বসে বসে কিন্তু হইচই করবো। বন্ধু বলেছে ঠিক কথা বলেছিস। হ্যাঁ বন্ধু, ভালো লাগলো সবাইকে এই বলে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি।
সালে এই কলেজে ভর্তি হই, উনি তখন ডিপার্টমেন্টে ছিলেন, তখন থেকেই ওনার সঙ্গে আমার পরিচয়। এবং উনি একজন সুযোগ্য গাইড হিসেবে, শিক্ষক হিসেবে, বন্ধু হিসেবে, বড় ভাই হিসেবে যখন যা যে সুপরামর্শের প্রয়োজন হয়েছে উনি দিয়েছেন, ওনার সান্নিধ্য আমি পেয়েছি। এবং এই স্যার বলেছেন অলরেডি সঞ্জীব স্যার, যে এই মানুষটার আসলে রাগ বলতে কিছু নেই। এই পঁচিশ বছরে আমি কোনোদিন দেখিনি ওনাকে রাগান্বিত হতে। অনেক সময় আমরা আমাদের টেম্পার হারিয়ে ফেলি, স্টুডেন্টদের অনেক সময় চাপ থাকে, ঝামেলা থাকে, হ্যাঁ উল্টাপাল্টা করে অনেক সময় আমরা অনেক সময় আমাদের মেজাজ হারিয়ে ফেলি, কিন্তু স্যারকে কোনোদিনও দেখিনি যে স্টুডেন্টদের উপরে বা অন্য কলিগদের উপরে রাগান্বিত হতে। এবং সবসময় মুখে একটা হাসি থাকবে। এবং ওনার মধ্যে আরেকটা বড় গুণ যেটা, উনি সাধারণ কোনো বিষয়কে, ডিপার্টমেন্টে বলেছি আমি কথাগুলি পুনরাবৃত্তি হচ্ছে, সাধারণ কোনো বিষয় নিয়ে কীভাবে মজা করা যায় সেটা ওনার কাছ থেকে শিখতে হবে। এবং উনি প্রত্যেককেই মিমিক্রি করেন, নকল করেন, হ্যাঁ প্রত্যেককে নিয়েই তিনি মানে হাসির একটা পরিবেশ তিনি তৈরি করেন এবং আমাদের ডিপার্টমেন্টকে প্রাণ চঞ্চল করে তিনি রেখেছেন। আগামী মাসে ওনার সঙ্গে আরেকজন চলে যাচ্ছেন, আমাদের ওই সাইডটা আসলে সত্যিই হ্যাঁ অন্ধকার হয়ে যাচ্ছে। ওইদিকে আমার আমরা কাজ করার যে একটা স্পিরিট পেতাম, আমাদের একটা মানসিকতা থাকতো বা আমরা অনেকটা ইনপুট পেতাম, সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। স্যারকে
আমাকে যদি বললেন যে আমি এই এই পিতাতে কেন পাগল ছিল, তবে একটা যদি একটা হাসি মুখে চলে চলে আসে তাহলে এটাই একটা আনন্দ। আর যদি মানুষের কাছে যদি এমন হয়ে যায় যে হ্যাঁ এই মানুষটা ভালো আমরা খারাপই ছিল, বা ওই জিনিসটা যদি হয়ে যায় তাহলে we are actually lacking so many, we are giving feedback in a negative sense. তো I am not trying to analyze, সবার তো সমান না। Even I cannot be you, you cannot be me. So everybody has its own unique character. আজকে ওনার সম্বন্ধে আমি বলতে চাইছি, অথবা আমি জুনিয়র, আমি যদি না বললে এটাও একটা অসমাপ্ত মতো লাগবে, কেননা ওনার সঙ্গে সবসময় যে এক্সাম ডিউটিতে স্যার তো বলে দেয় যে এক্সাম ডিউটিতে গিয়ে এখানে কথাবার্তা বলবে না, কিন্তু ওনার সঙ্গে যদি আমি ডিউটিতে পড়ে যাই আর কবে টাইম শেষ হয় পেপার।
ক্লাস শেষ করে আমি বেরিয়ে গেছি, বারান্দা দিয়ে হাঁটার সময় আমি আটকে গেছি। আমি সেদিন আর হাঁটতে পারিনি যত সময় অতুলেশ দার ক্লাস চলছিল। শেষ দা যখন পড়ান নিজের সাবজেক্টটা, ইতিহাসটা, আমার কাছে মনে হয়েছিল সেই দিন যেমন আমি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি আর এক একটা ঢেউ এসে আমাকে ধাক্কা দিচ্ছে। টিল টুডে আমি এটা মনে মানে ভাবি, মনে রাখি এবং আমি চেষ্টা করি অনেক সময় পড়াবার সময় অতুলেশদার সেই যে পড়ানোর ধরনটা সেটাকে নকল করার। সত্যি অতুলেশদার পড়ানোটা একটা অন্য ধরনের পড়ানো। আমি ছাত্র ছিলাম, আমার সবচেয়ে প্রিয় সাবজেক্ট ছিল ইতিহাস। আর যদি স্কুল কলেজে যদি অতুলেশ দাকে তখন যদি আমি টিচার হিসেবে পেতাম, তাহলে হয়তো আমি আর সায়েন্সে আসতাম না, আমি সুমনের মতো অতুলেশ দার শিষ্যত্ব গ্রহণ করতাম। এই হচ্ছে আমার দেখা একজন শিক্ষক মশাই, আমার দাদাভাই অতুলেশ দা। আর বাকি কিছু ব্যক্তি জীবন আছে, আমাদের কর্মজীবন আছে। সেই কর্মজীবনে যেটা বললো যে কোনোদিন অতুলেশ দাকে ধীরে হাঁটতে দেখিনি, অতুলেশ দাকে কোনোদিন অসুস্থ হতে দেখিনি, অতুলেশ দাকে বিষাদঘন হতে দেখিনি, সবসময় ওনাকে হাসতে দেখেছি। দুঃখেও হাসেন, সুখেও হাসেন এবং হাসান সবাইকে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করছি অবসর জীবনের দিনগুলো যাতে সুন্দর হয়ে কাটুক, উনার সুস্বাস্থ্য কামনা করছি উনার, এবং জীবনের শেষ দিন পর্যন্ত এই রকম হাসি মুখেই থাকুন, উনার মুখে এই হাসিটা যাতে অমলিন থাকে সেটা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি।
আমি যামিনী, তুমি শশী হে, কিছু গগন মাঝে তোমায় হেরি গো স্বপনে শয়ানে তাম্বুল রাঙা বয়ানে তব তাম্বুল রাঙা বয়ানে, তব নামে কত প্রেম মাধুরী, তব নামে মম প্রেম মাধুরী, বসন্ত সম বিরাজে, আমি যামিনী তুমি শশী হে, থাকিছ গগন মাঝে।
জীবন থেকে অবসর গ্রহণ উপলক্ষে শ্রী অতুলেশ দাস মহাশয়কে শ্রদ্ধার্ঘ্য। হে মহান শিক্ষক, আপনার দীর্ঘ তিরিশ বছরের শিক্ষকতার জীবন ছুঁয়ে ধন্য হয়েছে অগণিত ছাত্রছাত্রী। আপনার বিচক্ষণ জ্ঞানগর্ভ উপদেশমালা বহু জনকে প্রেরণা জুগিয়েছে। আপনার বিষয়বস্তুকে বিশ্লেষণ করার অনায়াস দক্ষতা সবাইকে অনুপ্রাণিত করবে ভবিষ্যতের দিনগুলিতে। হে ক্রীড়াবিদ, পড়াশোনার সাথে সাথে খেলাধুলার প্রতি আপনার অদম্য উৎসাহ ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ ব্যক্তিত্বের বিকাশে সহায়তা করেছে। আপনার দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা অতুলনীয়। হে সঙ্গীত শিল্পী, গান আপনার প্রাণ। পারিবারিক সূত্র সূত্রে লাভ করা গানের প্রতি ভালোবাসা আপনার জীবনকে সুন্দর করেছে। আপনার সঙ্গীতময় সুরেলা কণ্ঠের সযত্ন প্রকাশ ছাত্রছাত্রী ও সহকর্মীদের মুগ্ধ করেছে। হে সাহসী, সব কাজে আপনার সৎ সাহস আপনার কর্মজগৎকে প্রতিদিন আলোকিত করেছে। আপনার নিরলস কর্মমুখরতার নিবিড় প্রয়াস আমরা চিরদিন মনে রাখব। আপনার অবসর জীবনে সপরিবারে আনন্দমুখর হয়ে উঠুক। আপনার দীর্ঘ ও সুস্থ জীবন কামনায় শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দ, রামকৃষ্ণ মহাবিদ্যালয়, একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, কৈলাসহর।
এই আগে তো আগে এটি
এবার আমাদের টিচার্স কাউন্সিলের তরফ থেকে
এটা এটা ছবিটা ভালো সিলেকশন করছে, বুঝলেন? এটা
এবার স্যারের সঞ্জীব স্যারকে অনুরোধ করব স্যার।
না না এটা সুমন করলো করো সাইকেল থেকে সুমন মন্ডলের সাথে যোগাযোগ করে দিয়া তো না। ডিসেম্বর মাসে শেষ করলে এটা আমরা করে দেয় এবার।
আর এটা আমাদের তরফ থেকে খাবার। এবার আমি অতুলেশ স্যারকে অনুরোধ করব কিছু বলার এবং সম্ভাবনার জন্য আপনার।
যারা শিক্ষক এবং শিক্ষিকা এসছেন তাদেরকে আমার নমস্কার। এবং চাকরি জীবনের শেষের মাহেন্দ্রক্ষণ উপস্থিত আজকেই দীর্ঘদিন কাজ করলাম কলেজে, অনেক ভালো ব্যবহার পেয়েছি, অনেক কাজ শিখেছি, অনেককে প্রশ্ন করার মধ্য দিয়ে নিজেকে অনেকটা আলোকিত করেছি। প্রত্যেকেই অকৃপণ হাতে আমাকে সাহায্য করেছে, এই কারণে আমি অহংকৃত এবং কৃতজ্ঞ। আমি মানে আমি এবং রেবেকা ম্যাম বারো নভেম্বর বুধবার আমরা প্রত্যেকের জন্য শিক্ষক, শিক্ষাকর্মী, জিএল প্রত্যেকের জন্য আমরা লাঞ্চের ব্যবস্থা করেছি। প্রত্যেকেই থাকবেন
আর একটু পরে বলো।
সেদিন, মানে বারো তারিখ দান হস্তে কাজ করবেন আপনারা। তো আমি এমন একটা কয়েদি যে সামনে গেট খোলা, কিন্তু যেতে ইচ্ছে করে না।
সবাইকে আবার নমস্কার। আমি সুপ্রকাশ চাকির একটা গান করব। প্রথম গানটা যে গানটা করেছিলাম, এই গানটা আমাদের ডিপার্টমেন্টের প্রোগ্রামে গান করেছি। আর এই কলেজ জীবনের শেষ বেলায় যে গানটা করেছিলাম, এই গানটা আজকে করব। এবং এনসিসির তাদের যে প্রোগ্রাম ছিল সেটাতে করেছিলাম, এই গানটাই করবো, সুপ্রকাশ চাকি। তোমার চোখে কি দেখে যেন ভরেছে মন, কি ছন্দে যে ভোলালে সারাক্ষণ। তোমার চোখে কি দেখে যেন ভরেছে মন, কি ছন্দে যে ভোলালে সারাক্ষণ। তোমার চোখে সেইটুকু নিয়ে আমার পথ সুরে সুরে আজ ভরে, সেই সুরা হৃদয়তন্ত্রে মন্ত্র হয়ে ঝরে। সেইটুকু নিয়ে আমার পথ সুরে সুরে আজ ভরে, সেই সুরা হৃদয়তন্ত্রে মন্ত্র হয়ে ঝরে, ভরে যায় শুধু তনু মন। তোমার চোখে কি দেখে যেন ভরেছে মন, কি ছন্দে যে ভোলালে সারাক্ষণ। তোমার ফাগুন যদি আগুন ঝরায়, ঝরাক না এই মনে, আমি তো পেয়েছি চলার ছন্দ জীবনে শুভক্ষণে। ফাগুন যদি আগুন ঝরায়, ঝরাক না এই মনে, আমি তো পেয়েছি চলার ছন্দ জীবনে শুভক্ষণে। ছন্দ জাগে অনুক্ষণ, তোমার চোখে কি দেখে যেন ভরেছে মন, কি ছন্দে যে ভোলালে সারাক্ষণ তোমার চোখে।
নমস্কার, শুভেচ্ছা। আজকের এই অনুষ্ঠানে অতুলেশবাবুর কর্মজীবনের শেষ দিন, কালের নিয়মে সবাইকে অবসর নিতে হবে, অব্যাহতি নিতে হবে, পৃথিবী থেকেও অব্যাহতি নিতে হবে সবাইকে, কোনো নিয়ম। সবার জীবনে এই দিন আসবে। অতুলেশবাবুর সঙ্গে অনেকেই আপনারা আলোচনা করেছেন, অনেকগুলো বিশেষণ আপনারা বলেছেন যেগুলো হ্যাঁ আমার ক্ষেত্রে আবার প্রযোজ্য হবে না, এটা আমার কথা আমি ভাবছি। আর উনি রাগান্বিত হতেন না, আমার সময় হয়তো এই কথাটাও বলবেন না কেউ। যাই হোক, একজন চিয়ারফুল মানুষ ছিলেন। যেই দায়িত্ব যখনই দেওয়া হয়েছে উনি পালন করেছেন একটা দায়িত্ব ছাড়া।
দুটো ঠিক না, ঠিক না, ঠিক ওই যেটা আমি সুজনকে পরবর্তী সময় দিয়েছিলাম। যাই হোক, আমি ওনার ভবিষ্যৎ জীবনগুলো যাতে ভালো কাটে সেই আশা আকাঙ্ক্ষা রাখছি, সুস্থভাবে যেন কাটে, এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বলা শেষ করছি এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি।
একটা জয়েন্ট
আমার চোখে লাগেনি,
বন্ধু তো বন্ধুর তারিফ
লাগেনি, লাগেনি।
বন্ধু এক লগে থাকতে তারপরে আবার বন্ধু RETIREMENT এর দিন এই বন্ধু আইতে পারতো।
হ্যাঁ, না না,
এক ঘন্টা আগে গেছি, এক ঘন্টা পরে গ্রুপ চেঞ্জ হইতে দেখবেন চেঞ্জ এই কারণে তো উনি আবার গ্রুপ এভারগ্রিন।
চেঞ্জ হইতেই পারে।
না না, হ্যাঁ জিনস পড়ছে, না না, এই জিনস তুমি
তোমারটাও তো তোমারটাও তো সন্ধ্যাবেলা পাল্টে যাবে।
না না, এক ঘন্টার মধ্যে হয়ে যায় কিন্তু
জিনস পড়ছে।
জিনস
না না, আমার ফোন করছে।
আসলে তো এই আমি দেখছি না, এই জিন্স কিন্তু আমি দেখছি না।
হ্যাঁ, জিনিস না,
এটা জিন্স না, এটা জিন্স।
স্টাইল জানো,
লেডিস টিম আয় না কেন?
ওখান যাই বোকা করে আর স্টাইল।
স্যার, সন্তোষী ম্যাডাম রে করেন না।
এইটা কইছে না, তার পাও আমি আমি পাও
ওই সন্তোষী ম্যাডাম তার কোন আইতো।
আচ্ছা, এখন হাঁটু পাল্টাইতে পারবো না? হে
হ্যাঁ, হ্যাঁ, কইছে নি আজকে?
ঠিক আছে, না না, হাঁটু বানাই দিব, লিগামেন্টটা কেটে
না না, খালি হাঁটু দিলে হইতো না, আগে প্রেসক্রিপশন দেখাই দিই।
জিনস কি কিভাবে
কোন অংশ স্যার কইছি আর বাড়িতে দিলে গেটের তবে ঢুকে জায়গা, গেটের তবে দিকে
যেতে পারলে ঠিক হয়, কিন্তু কিন্তু কলেজে গেটের সামনে আইলে আবার ব্যথা শুরু হয়।
সাইকেল ঢুকায় না তো, সাইকেল বাইরে, সাইকেল বাইরে, যাতে কোনো ক্যামেরা ধরা না পড়ে।
বাবু
ভরা থাক, ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি ভরা থাক, ভরা থাক। মিলনের উৎসবে তাই ফিরাই দিও আনি, ভরা থাক, ভরা থাক।
বিষাদের অশ্রু জলে নীরবের মর্মতলে, বিষাদের অশ্রু জলে নীরবের মর্মতলে,
কত লাগে খুচরা লও?
গোপনে উঠুক ফলে হৃদয়ের নূতন বাণী, গোপনে উঠুক ফলে হৃদয়ের নূতন বাণী।
দশ টাকা। আরে
ভরা থাক, ভরা থাক,
টাটা।
যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে ধ্যানে আলোক রেখা।
স্যারের ডাক শুনতে হইতো না এরকম ইয়ে।
সারাদিন সঙ্গোপনে সুধারস ঢালবে মনে, সারাদিন সঙ্গোপনে সুধারস ঢালবে মনে, পরাণের পদ্মবনে বিরহের বীণা পানি, পরাণের পদ্মবনে বিরহের বীণা পানি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মানে।
ভরা থাক, ভরা থাক, স্মৃতি সুধায় বিদায় পাত্রখানি ভরা থাক, ভরা থাক।